সকাল থেকে দেখছি আপনারা আসলে স্বেচ্ছাসেবক দায়িত্ব পালন করছেন এই খাল খননে। আসলে নিজের কাছে কেমন লাগে যে একটি ভালো কাজের সাথে থাকতে পেরে, একটু জানতে চাচ্ছি।
অবশ্যই ভালো লাগে এবং আমরা অত্যন্ত খুশি, কারণ হচ্ছে আমাদের জেলা প্রশাসকের দায়িত্বে উনি যে দায়িত্ব নিয়ে যে এই কাজটা করছে এবং আমাদেরকে সম্পৃক্ত করেছে, আমরা অত্যন্ত খুশি, কারণ হচ্ছে আমরা এখানে কাজ করতে পারছি, আমরা BD CLEAN. এবং আমরা হচ্ছে এই ভারানি খাল যেহেতু আমাদের প্রাণকেন্দ্র আর কি, তো আমাদের সবারই আসলে প্রাণের দাবি হচ্ছে এটা পরিষ্কার করা, যেহেতু হচ্ছে ভারানি খাল অনেক দিন যাবৎ হচ্ছে একদম ময়লার ভাগাড় হয়েছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে মানে এই জায়গায় মশা মাছি এবং এই জায়গায় এতটাই হচ্ছে জলাবদ্ধতা হয়ে মানে তৈরি হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে মানে এখানে পানি প্রবাহিত হতো না এবং একদম ময়লার ভাগাড় হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এখানে হচ্ছে পানি আসতো না, তো এই এলাকায় টোটালি কোনো পানি ছিল না। তো দেখা গেছে যে কোনোভাবে যদি আল্লাহ না করুক আগুন লেগে যায় বা কোনো বিপদ হয়, তাহলে হচ্ছে আমরা পানিও পাচ্ছি না, ঠিক আছে। তারপর হচ্ছে দেখা গেছে যে আমাদের যে ময়লার কারণে এখানকার মানুষরা মানে এলাকার মানুষরা অনেক ভোগান্তির শিকার হচ্ছে। এই তো।
তো সাধারণ মানুষ আপনাদেরকে কিরকম সহযোগিতা করছে এই খাল খননে?
হ্যাঁ, আমাদের হচ্ছে মানে তারা যারা মানে অপসারণ করার ক্ষেত্রে ওনারা হচ্ছে আমাদের সাহায্য করতেছে, ওনাদের নিজেদের গাছপালা ঘর সরিয়ে ফেলছে এবং তারা হচ্ছে আমাদের সাথে মানে সায় দিচ্ছে বিষয়টাতে।
আচ্ছা, খাল খননের পরে আসলে তাদেরকে কি একটু সচেতন হওয়া দরকার কিনা যে আমরা খালে?
হ্যাঁ, অবশ্যই এই ক্ষেত্রে তো আমাদেরও দায়িত্ব আছে এবং আমাদের প্রত্যেকের নিজের থেকেই দায়িত্ব হচ্ছে আমরা মানে আমাদের ইয়া হচ্ছে পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের সবারই উচিত হচ্ছে নিজের জায়গা থেকে হচ্ছে পরিষ্কার করা এবং খালে অন্তত কোনো ধরনের ময়লা আবর্জনা না ফেলা।
তো আজকে টিমের সাথে কয়জন আছেন আপনারা?
আমরা আছি 26 জন।
26 জন। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ।